আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে এক পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, তিনশো একান্ন কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো একাশিটা, ডিক্লাইন একশো তিরিশটা, আনচেঞ্জ তিরাশিটা, ওয়ান মিনিট চারটা আজকে বাই ছিল, যদিও ইন্ডেক্স মাইনাস কিন্তু ওয়ান মিনিট চারটা অনেক বেশি বাই ছিল। বিশেষ করে সকাল দশটা থেকে সাড়ে দশটার ভিতরে বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল মার্কেটে। মার্কেটটা এক সময় সম্ভবত পঁচিশ ছাব্বিশ পয়েন্টের মতো প্লাস ছিল, তারপরে অ্যাডজাস্টমেন্ট দিন শেষে এসে আসলে মাইনাস হয়ে গেছে। সেটা ব্যাখ্যা দেবো আমি শেষের দিকে, একটু ব্যাখ্যা দিতে হবে ব্যাপারে। আর টপে যদি আমি দেখি Emerald Oil, Sino Bangla, Central Pharma, K P P L, লুজারে আছে Union Capital, Pragati Life, Alhaj Textile, ভ্যালুতে হচ্ছে Khan Brothers, Midland Bank, Fine Food, ভলিউমে মিডল্যান্ড ব্যাংক, আইসিবি সোনালী, একটা মিউচুয়াল ফান্ড, আইএফআইসি ব্যাংক, ট্রেডে হচ্ছে Khan Brothers, Orion Infusion, Sonali Ash. আর ইন্ডেক্স মুভারে B S R M Limited one point five nine, British American Tobacco, ব্যাটবিসি one point five three, BRAC Bank হচ্ছে one point two nine sorry two zero one point two zero. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Square Pharma four point four six, আর জিপি হচ্ছে three point five one, Islami Bank two point zero two. এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের সমস্ত হিসাব। আজকের দিন ইন্ডেক্স এইভাবে গেল। এখন যদি একটু ব্যাখ্যা দিই তাহলে আমি টপের যে শেয়ারগুলো আছে জেড ক্যাটাগরি, এটাতে যারা জেড ক্যাটাগরি শেয়ার এখন কিনতেছেন তারা কিছুটা প্রফিট করতে পারতেছেন। কিন্তু ইন্ডেক্স রাশেদ মাকসুদের সময় যে বারোশো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়েছে, তখন যারা কিনেছেন তাদের পোর্টফোলিও কিন্তু অর্ধেকেরও বেশি নাই হয়ে গেছে, অর্ধেকেরও বেশি। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখন টপেও জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি থাকে আর লুজারও Z category B B category থাকে। সো এই এর মধ্যে দিয়ে আপনি কতটুকু প্রফিট করতে পারতেছেন সেটা অবশ্যই আপনি একটু ক্যালকুলেশন করে দেখবেন। এই হচ্ছে টপে এবং লুজারের বিষয়ে। আরেকটা জিনিস সবসময় আমি লক্ষ্য করছি ইদানিং গত দুই মাস তিন মাস থেকে, ভ্যালু এবং ভলিউম এবং ট্রেডে, বিশেষ করে ভ্যালুতে তো ভালো শেয়ারে থাকে, ভলিউম এবং ট্রেডে বেশিরভাগ সময় কিন্তু ভালো শেয়ারগুলো আস্তে আস্তে করে আপনার মানে হয় টপ টেনে কিন্তু এটা থাকে ট্রেড এবং ভলিউমে। এটা মার্কেটের জন্য আমি একটু পজিটিভভাবে দেখি। আর মার্কেট কিন্তু গত দুই মাস তিন মাস যেভাবে চলতেছে এইভাবে আজকেও এইভাবেই গেছে। তিনশো একান্ন কোটি টাকার লেনদেন। আমি গতকালকে বলছিলাম যে ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভের বিষয় না, আজকে যে ইন্ডেক্স চব্বিশ পঁচিশের মতো পজিটিভ ছিল, দিনের শুরুতে, তাতে আপনার শেয়ারের প্রাইস কি খুব বেশি বাড়ছে? বাড়ে নাই। কিন্তু আবার যে এখন যে এক পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, আপনার শেয়ারের প্রাইস কি অনেক বেশি কমে গেছে? কমে যায় নাই। হ্যাঁ, ওই যে বললাম যে জাঙ্ক শেয়ারগুলোতে যারা মানে ট্রেড করতে গেছে তারা হয় প্রফিট করছে, না হয় অনেক বেশি কমে গেছে। কিন্তু অন্যান্য যে শেয়ারগুলো আছে মোটামুটি ভালো মানের, তারা কিন্তু খুব বেশি বাড়েও নাই কমে না। ইন্ডেক্স যখন পঁচিশ প্লাস ছিল তখনও ওই সময়ও খুব বেশি বাড়ে নাই, আর ইন্ডেক্স এখন এক পয়েন্টের মতো মাইনাস আজকে, সেটাও মানে খুব বেশি কমে নাই ওই শেয়ারগুলোর প্রাইস। আর ক্যান্ডেলটা আজকে একটু অন্যরকম, মানে উপর অনেক বড় একটা উইক, আপনারা আমার হাতের বামে দেখতেছেন, বাম পাশে দেখতেছেন আরও একটা বড় এইরকম সেম একটা উইক দেওয়া ক্যান্ডেল কিন্তু তখন ছিল। এরপরে কিছুদিন মার্কেট পজিটিভ ছিল। তো যে আজকের দিনে কিন্তু মার্কেট কিন্তু এক সময় মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনকে কিন্তু ক্রস করে উপরে চলে গেছিলো ইন্ডেক্সটা, কিন্তু দিন শেষে সেটা ধরে রাখতে পারে নাই। আমি এটা মনে করি না, এই যে মানে এখানে এই আজকের ক্যান্ডেলটাতে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে কালেকশানের যে ব্যাপারটা এখনও ওটা রয়ে গেছে, মানে শেয়ার কালেকশান করার, কারণ এটা এটা ধরিয়ে দেওয়ার মতো না। মানে এরকম ক্যান্ডেল সাধারণত হয় হচ্ছে শেয়ারগুলোকে ধরিয়ে দেওয়ার পরে যখন বড় বিনিয়োগকারীরা মার্কেটকে টেনে নিচে নামায় তখন হয়তো হতে পারে, কিন্তু এখন আসলে ধরা ছোঁয়ার বাহিরে মার্কেট, কে কে কাকে ধরবে ব্যাপারটা এরকম নয়। আমার কাছে মনে হচ্ছে যে আপনার হাতে থাকা যে শেয়ারগুলো সেগুলোকে হয়তো তিন চার পার্সেন্ট দু তিন পার্সেন্ট বাড়ায় দিচ্ছে, আপনি হয়তো লসে সেল দিয়ে অন্য একটা শেয়ারে চলে যাওয়ার জন্যই আপনাকে হয়তো একটা মেন্টালি একটা অবস্থান তৈরি করে দিচ্ছে, মানে মানসিক একটা বিষয় তৈরি করে দিচ্ছে। ইমোশনালি আপনি হয়তো সেল দিয়ে চলে যাচ্ছেন যে ঠিক আছে অনেকদিন বসে আছি এই শেয়ারটাতে, আমি সেল দিয়ে দিই, তিন পার্সেন্ট চার পার্সেন্ট বাড়ছে আর হয়তো বাড়বে না, আমি অন্য আরেকটা শেয়ারে গিয়ে জাঙ্ক শেয়ারগুলোতে যেগুলো এখন বাড়তেছে ওগুলোতে এন্ট্রি নিই, তাহলে হয়তো ভালো করব। আসলে এটা খুব বেশি এটা করেই কিন্তু মার্কেটে এত বছর পরেও অনেককেই তো দেখলাম বা অনেকেই অনেকের সাথে তো যোগাযোগ হচ্ছে বা অনেকের পোর্টফোলিও দেখতেছি, হ্যাঁ অনেক অভিজ্ঞতা ওনাদের আমার আমার থেকে অনেক অনেক বছরের, কিন্তু ওনারাও এইগুলো করেও তো শেষ পর্যন্ত এত ভালো করতে পারেন নাই। তাহলে আসলে একটা সিস্টেমের ভিতর দিয়ে মার্কেটে থাকাটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করি। সব কিছু মিলাই আজকের মার্কেটটা অন্য অন্য দিনের মতো, তবে আজকের মার্কেটে কিছু পজিটিভ দিক আছে। যে ক্যান্ডেলটা হয়েছে আমি মনে করি এই হিসাবে ভলিউমটা আর একটু ভালো হতো। মানে আজকে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাতে যদি যদি ইন্ডেক্স এক পয়েন্টের মতো মাইনাস, সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু ক্যান্ডেলটা যেটা হয়েছে সেটাতে যদি ভলিউম যদি ছয়শো সাতশো কোটি টাকা হতো তাহলে এটা খুবই মার্কেটের জন্য পজিটিভ হতো।
মানে ভলিউম এতটুকু যদি ভলিউম হতো তাহলে আরও বেশি মোটামুটি কনফার্ম হওয়া যেত যে বড় বিনিয়োগকারীরা শেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করছে। প্রথমে তারা উঠেছে এবং ছোট বিনিয়োগকারীরা সেল দিয়েছে, বড়রা এটা কালেকশন করে নিয়ে গেছে, যার কারণে এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা বলা যেত। কিন্তু আসলে হবেও বা কি, মানে তিনশো একান্ন কোটি টাকা যে ট্রেড হয় বা ইয়ে হয়, এটাও তো বিশ্বাসযোগ্য না। এটা তো গতকালকে একজন একটা চ্যানেলে আসলো, উনি সরাসরি বক্তব্য, এবং এটার সাথে আমিও একমত। দৈনিক যে আমরা সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন দেখি, আদৌ এটা হয় বলে আমি মনে করি না, কারণ ইন্ডিভিজুয়াল শেয়ারগুলোর যে প্রাইস তার সাথে লেনদেনের কোনো মিল নাই। আমি গতকালকেও বা পরশু বলছিলাম, ইন্ডেক্স যখন ছয় হাজার পাঁচশোতে ছিল তখনও কিন্তু সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন ছিল, তখনও কিন্তু মার্কেট অনেক ভালো ছিল ওই পজিশনে। তখন এক একটা শেয়ারের প্রাইস কিন্তু, যে শেয়ারের প্রাইস এখন বিশ টাকা, তখন ওই শেয়ারের প্রাইস কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকাও ছিল, তখনও মার্কেট আরও ভালো ছিল এই সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেনেও। এখন মার্কেটের প্রায় দুই লক্ষ কোটি টাকার মতো মূলধন কমে গেছে মার্কেটের। এখন তো তিনশো কোটি টাকা অরিজিনালি তিনশো চারশো কোটি টাকার ট্রেড যদি এক রিয়েল হয় তাহলে তো পঞ্চাশ থেকে ষাটটা শেয়ার এমনিতে হল্টেড থাকার কথা। এখন শেয়ারের যে প্রাইস সেটা কিন্তু হচ্ছে না, তার মানে এই যে ভলিউমটা হচ্ছে এই ভলিউমটা বিশ্বাসযোগ্য না, এটা হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলে আপনারা অনেকে ক্লান্ত, পরিশ্রান্ত, সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে এই মুহূর্তে। অন্তত গত এক মাসে এক গত এক মাসে হয়তো আপনার শেয়ারের প্রাইসগুলো খুব বেশি আপ ডাউন করে নাই, কিন্তু আপনার হাত থেকে অনেকগুলো সময় কেড়ে নিচ্ছে। আশা করি, আমি চাই রাশেদ মাকসুদ এখান থেকে চলে যাক, তার আসলে এখানে থাকার দরকার নাই। কারণ এই মার্কেটকে সে, এটা সে ব্যাংক থেকে আসছে, সে মনে করতেছে এটা ব্যাংকের মতো একটা বিষয়। পুঁজিবাজার তো ব্যাংকের মতো না, পুঁজিবাজারে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার আছে, অনেকগুলো স্টেক হোল্ডার আছে, তাদের সাথে আসলে সমাধান করে মার্কেটে টিকে থাকতে হবে। তো রাশেদ মাকসুদ কখনোই ক্ষুদ্র বিনিয়োগকারী বান্ধব লোক নয়। তার পদত্যাগ আমি মনে করি যারা মতিঝিল বা ডিএসসির সামনে কি বলে কমিশনের সামনে আন্দোলনটা আর একটু জোরদার করা উচিত, এবং আপনাদের যাদের সাথে মিডিয়ার সাথে পরিচয় আছে মিডিয়াগুলোতে বেশি করে তার ব্যাপারে আরও বেশি প্রচারণা করতে হবে। দুদকের যে সেই বিষয়টা, এনআরবিসি ব্যাংকের এই সমস্ত বিষয় তার বিরুদ্ধে আরও অনেক বেশি প্রচার করা উচিত, কারণ সে তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, অপরাধ হয়তো প্রমাণিত হয় নাই কিন্তু তদন্ত তো হচ্ছে, এটাই এটাই প্রচার করা উচিত যে তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে। তাহলে হয়তো সে যদি এখান থেকে যায়, কারণ তার এই অন্যায় সিদ্ধান্তগুলা সে আঠাশটা কোম্পানিকে যেটা ফাটিয়ে দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করে দিয়েছে, তার এই অন্যায় অন্যায় কাজগুলোকে অবশ্যই এখান থেকে বের করতে হবে। তাকে এখান থেকে এখানে থাকার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সে এখান থেকে যাবে, সে এখান থেকে চলে যাবে, গিয়ে আসলে এই মার্কেটকে অন্তত কুলুষমুক্ত করবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।